৭ নম্বর যে ড্রেনটা, ওই ড্রেনটার উপরে বাড়ি করা হয়েছে, আকাই কমিশনাররা বাড়ি করে ওই ড্রেন টোটাল বন্ধ, কোনো পানি বাড়ানোর মতো কোনো রাস্তা নাই আমাদের। তাহলে আমরা যে ৬ নম্বরের লোক সবাইকে ডুবে মরে যাব।
এর জন্য যাতায়াত করতে পারছি না, বাচ্চা নিয়ে সমস্যা, বাচ্চা কোলে করে হাঁটাতে, বাচ্চা নিচে নামতে চাচ্ছে, দুষ্ট করতেছে পানির মধ্যে নামার জন্য। তারপরে যে এটুকু জামা কাপড়, ছেলেরা তো সবকিছু উঁচা করে যেতে পারবো, আমরা তো পারবো না, আমাদের এই সমস্যা হচ্ছে।
বৃষ্টি হলে পানি জম ধরে আমাদের রাস্তাঘাটে, যে রুগী নিয়ে যাব, বাচ্চা নিয়ে আসছি, বাচ্চা কিভাবে নামাই নিয়ে যাব, ছোট বাচ্চা তো আর আমাদের সাহায্য করতে পারে না, এবং আরো অনেক রকম রুগী যারা হাঁটাচলা করতে পারে না, তাদের কিভাবে আমরা ও ডক্টর দেখাবো।
কুমারখালী পৌরসভার ভিতরে যত জায়গা আছে আপনারা একটু ক্যামেরা নিয়ে যা দেখেন, এই উপজেলা দেখেন, আমাদের ৭ নম্বর ওয়ার্ড থাওতলা ওই দিক ডুবে গেছে, আমাদের নিচে ওই সাইডে ডুবে গেছে, এই সাইড সব ডুবা।
ওষুধ কিনতে যাওয়া, তারপরে মানে পানি নিতে, খাবার নিতে যাওয়া, অনেক নানা ধরনের সমস্যা আছে পানির কারণে।
নিষ্কাশন, ড্রেন এগুলো তো নাই, এই কারণে আর কি ধরেন পানি উন্নয়ন তো কোনো উন্নয়ন তো আমরা দেখতে পাইনি। হাসপাতাল আরো উন্নত হওয়া উচিত আমি মনে করি।
হাসপাতালের অবস্থা ভালো না, ভিতরে বাচ্চা কাচ্চা নিয়ে যেতে পারতেছি না, অসুস্থ রুগী নিয়ে যাওয়া যাচ্ছে না, প্রচুর পানি, এরকম কি বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়া যায় না, অসুস্থ মানুষ নিয়ে আসা যায়? এবং ওখান থেকে কোলে করে নিয়ে আসা লাগতেছে। এই দেখেন অবস্থা, ভিতর পর্যন্ত পানি চলে গেছে।
মানুষের রোগী নিয়ে যাওয়া চলাফেরার সমস্যা হচ্ছে, মানুষজন যেতে পারতেছে না, সব দিক থেকে সমস্যা হচ্ছে। গরিব মানুষের চলাফেরার সমস্যা। এই দেখেন কত মানুষ কষ্ট করে যাওয়া আসা করতেছে।
আসলে অসুস্থ হয়ে পড়তেছে। যেমন আমার বাসা থেকে লোক আনছি, হার্টের প্রবলেমে যে রোগী তো আরো অসুস্থ হয়ে পড়তেছে, এত পানি কিভাবে চলাচল করব, আসতে গেলে প্যান্ট জামা কাপড় ভিজে যাচ্ছে, ভাত আনতে পারতেছি না।
পানিগুলো বের হতো, সামনে একটা ব্রিজ আছে, ছোট্ট একটা ব্রিজ আছে, ওই ব্রিজ দিয়ে বেরোয় চলে যেত। কিন্তু পানিটা এর আগে বেরোতো ওই পাশ দিয়ে একটা রাস্তা ছিল, সরকারি ক্যালেন ছিল, ওই পাশ দিয়ে বাড়ায় যেত। তো এখন ওরা ওদিকও বন্ধ, এদিকটাও হালকা চালু আছে, তো এদিকও বন্ধ। যারা মাছটা ছাড়ছে, মাছ ছাড়িয়ে নিয়ে গেছে, তারা ওইসব বন্ধ করে রাখছে। এইখানে একটা ব্রিজ আছে, এই গেটের ওই মাথায়, ওই ব্রিজটার ওখানে পানি বদ্ধ হয়ে রয়েছে, ওখান থেকে যাওয়ার কোনো পরিবেশই নেই।
বাজারের যত পানি, এই পানিটা এদিক দিয়ে আসে, এই যে রেলের এই সাঁকো দিয়ে বাইরে হয়ে কালীতলা দিয়ে পদ্মায় চলে যাচ্ছে এই পানিটা। কিন্তু পদ্মায় যখন ভরতে হয়তো তখন পানি আসতো, কিন্তু পদ্মায় পানি না ভরলে আমাদের এই পানি এইভাবে লোড হতো না এই জায়গায়।
এখন কি সমস্যা?
এখন সমস্যা আপনার ওই ওদিককার সাঁকো বন্ধ করে দিয়েছে, আমরা সবাই এদিক ডুবে গেছি। কোনো রকম লোক এতখানি পানি, কারো বাড়ির ভিতরে পানি, কারো চোখের পর পানি, কেউ রান্না করতে পারতেছে না।
ঢোকার মুখে, কোয়ার্টারে, রাস্তায় সব জায়গায় পানি। তো এই পানি পার হয়ে আমাদের ডাক্তার, অন্যান্য হাসপাতালের স্টাফ এবং রোগী, রোগীর স্বজন প্রত্যেকেরই হাসপাতালে যাতায়াত করাটা বেশ অসুবিধাজনক। এবং আমি যতটুকু জানি যে কুমারখালীতে পৌরসভাতে কোনো ড্রেনেজ ব্যবস্থা নাই, অথবা থাকলেও সব জায়গাতে নাই, অল্প কিছু আছে। তো এই ব্যাপারে আমি বিভিন্ন জায়গাতে যোগাযোগ করছি। আশা করতেছি যে দ্রুতই পানি নিষ্কাশন হয়ে যাবে। কিন্তু যদি না হয় তাহলে আমাদের অ্যাম্বুলেন্স, এরপরে তো আরেকটু বাড়লে হয়তো অ্যাম্বুলেন্সের ভিতরে, ইঞ্জিনের ভিতরে পানি ঢুকবে বা এরকম কিছু হলে আমরা অ্যাম্বুলেন্স চালাতেও পারবো না।
প্রতি ওয়ার্ডে ন্যূনতম আমাদের 3 কিলো আরসিসি মাস্টার ড্রেন প্রয়োজন। বর্তমানে প্রতি ওয়ার্ডে আমাদের হাফ কিলো 500 মিটার করে ড্রেন আছে এবং এই ড্রেনগুলো ইটের এবং অধিকাংশ স্থানে ময়লা আবর্জনা এবং বাড়িঘর নির্মাণ, কালভার্ট নির্মাণে বেদখল হওয়ার কারণে জলাবদ্ধতা দেখা দিচ্ছে। দিন যাবৎ পৌরসভাতে ড্রেনেজ ব্যবস্থার বৃহৎ কোনো পরিকল্পনা এবং বড় প্রকল্পে কুমারখালী পৌরসভা অন্তর্ভুক্ত না থাকার কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়। বর্তমানে কুমারখালী পৌরসভাতে IUGIP নামক একটি বৃহৎ প্রকল্প চলমান অবস্থায় আছে। প্রকল্পটির 40 কোটি টাকা ইতিমধ্যে আমরা ওয়ার্ক অর্ডার দিই, তার মধ্যে 3টি প্যাকেজের 30 কোটি টাকার কাজ রানিং আছে। আনুমানিক 1500 মিটার 1.5 কিলো ড্রেনের নির্মাণ কাজ চলিতেছে এবং অতি শীঘ্রই আরো 2.5 কিলো ড্রেন ওয়ার্ক অর্ডারের প্রক্রিয়াধীন। আশা করা যায় বর্তমান অর্থবছর 2024-25 অর্থবছরের মধ্যে আমরা প্রতি ওয়ার্ডে 3 কিলো ড্রেন হিসাবে 9টি ওয়ার্ডের 27 কিলো ড্রেন সমাপ্ত করতে সম্পন্ন হবে ইনশাল্লাহ। আগামী অর্থবছরের মধ্যে আশা করা যায় শতভাগ জলবদ্ধতা কুমারখালী পৌরসভা নিরসন হবে এবং সমস্ত ড্রেনের আউটফলগুলো গড়াই নদীতে দেওয়ার পরিকল্পনা আছে।